পাল্লাগুলা দেখা সিগনেচার দিয়ে গেছে, প্রত্যেকটা পাল্লায় সিগনেচার দেখতে পাবেন, প্রত্যেকটা পাল্লায়।
প্রতিটা পাল্লায় সিগনেচার করে দিয়ে গেছে।
ভদ্রলোকের কাছে বিক্রি করছে, তুষার চৌধুরী নাম, ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম আন্দরকিল্লাতে। এই প্রাইস পড়ছে হচ্ছে চৌকাঠ সহকারে 19,500 টাকা প্রতি পার সেগুন কাঠের। চৌকাঠটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি, পাল্লাটা পাকা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পাল্লা, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ। চৌকাঠের পাশে ডিজাইনটা হচ্ছে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি, মেহগনি কাঠের মধ্যে, এটাও মেহগনি কাঠের মধ্যে, এগুলো মেহগনি কাঠের মধ্যে। পাল্লাগুলা কিন্তু এই ভদ্রলোক আমার কাছে আইসা তিনবার আমার দোকানে আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি বৈশাখী ডোরে। আজকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমেই দেখাচ্ছি রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ির দরজা। এটা কিন্তু লেকার করা সেগুন কাঠের উপরে। এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর ডাবল ডোর। পাশাপাশি মাঝখানে একটা চাপ আছে, এখানে আরো একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু অনেকগুলো ডাবল ডোর থাকবে। পাশাপাশি আপনারা যারা সিঙ্গেল ডোর নিতে চান, এখানে মেহগনি বলেন সেগুন বলেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেকার বার্নিশ দরজা আছে। পাশাপাশি হ্যান্ড বার্নিশ বা যে কোনো ধরনের ন্যাচারাল দরজা আপনারা নিতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের চৌকাঠ খুবই রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। পাশাপাশি যারা আপনার দরজার পাশাপাশি যারা প্লাস্টিকের দরজা অথবা টেম্পার গ্লাসের দরজা নিতে চান আপনাদের ওয়াশরুমের জন্য বা বারান্দার জন্য, সেই ধরনের দরজাও কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। আর যারা এই দরজাগুলো নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা এই মুহূর্তে কথা বলবো বৈশাখী ডোরের ওনারের সাথে, জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে দরজা কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
আজকে হচ্ছে শুধু ডেলিভারি পণ্য আপনাদের সামনে শেয়ার করব। শুধু চট্টগ্রাম যাবে আমার 12 পিস দরজা আর 2 পিস ডাবল দরজা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। তাছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আমি প্রথমে একটা পাল্লা দেখাচ্ছি, এখানে চিটাগং সেগুন কাঠের, চৌকাঠটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি, পাল্লাটা পাকা 1.5 ইঞ্চি এবং চৌকাঠের পাশে দেওয়া চাপ আছে তিন পাশে, এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, লেকার বার্নিশ করা, 3D নকশা করা। দাম পড়বে হচ্ছে 85,000 টাকা। আপনারা আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম ক্যাটাগরির, শুধু ডিজাইনটা ভিন্ন। পাকা 1.5 ইঞ্চি পাল্লা, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, চৌকাঠের পাশে ডিজাইনটা হচ্ছে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সিএনসি মেশিনে 3D নকশা করা, লেকার বার্নিশ করা। এটার দাম পড়বে হচ্ছে 85,000 টাকা।
আচ্ছা ভাই, এটা সাইজটা আসলে কত রাখা হয় সাধারণত?
5 feet by 7 feet, 5 feet by 7 feet চৌকাঠ, চৌকাঠের পরে হচ্ছে এগুলা। তো এগুলা সহ হিসাব করলে হবে হচ্ছে আপনার 8 ফিট বাই 7 ফিট।
4 7 ফিট।
তো পাশাপাশি এখানে যে পাল্লা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম মডেলের ডাবল পাল্লা, ওইটা ছিল স্যাম্পল, উনি ওইটা দেখে এটা অর্ডার করেছে। তো এখানে 2 পিস ডাবল পাল্লা আছে এবং 6 বুট 11 পিস সিঙ্গেল পাল্লা আছে, মোট 14 পিস পাল্লা আমার কাছে আজকে যে ডেলিভারি যাবে। এই পাল্লাগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এই পাল্লা পাকা 1.5 ইঞ্চি থিকনেস এবং ফুল শাড়ি কাঠের। এই পাল্লাগুলা কিন্তু এই ভদ্রলোক আমার কাছে আইসা 3বার আমার দোকানে আসছে। ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম আন্দারকিল্লাতে।
সিগনেচার করে দিয়ে গেছে না?
উনি আমার দোকানে প্রথম আইসা চৌকাঠগুলা নিয়ে গেছে, তারপরে পাল্লা রেডি করছি।
সিগনেচার করে দিয়ে গেছে,
পাল্লা রেডি করার আগে আইসা উনি পাল্লা নকশা করার আগে আইসা পাল্লাগুলা দেখা সিগনেচার দিয়ে গেছে। প্রত্যেকটা পাল্লায় সিগনেচার দেখতে পাবেন, প্রত্যেকটা পাল্লায়, অর্থাৎ ওনার যে পাল্লাগুলো আছে সবকটা পাল্লায় সিগনেচার দেওয়া আছে, যে কোনো পাল্লা।
প্রতিটা পাল্লায় সিগনেচার করে দিয়ে গেছে।
ওনার হচ্ছে মোট 2টা ডাবল ডোর আর হচ্ছে 11 পিস সিঙ্গেল ডোর। 11 পিস সিঙ্গেল ডোরের মধ্যে একটা আছে ওনার মন্দিরের জন্য সেগুন কাঠের, আর হচ্ছে ডাবল সেগুন কাঠেরটা হচ্ছে মন্দিরের জন্য 2টা সেগুন কাঠের, আর মোট 11 পিস দরজা হচ্ছে মেহগনি কাঠের ওনার বাসার জন্য। তো এই মালগুলা যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে তুষার চৌধুরী, আন্দারকিল্লা থেকে চট্টগ্রাম। তো উনি আমার কাছে মোট এই পাল্লাগুলা অর্ডার করেছে। দেখেন আপনি ডিজাইনগুলো একটু দেখাই দেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর।
3টা হচ্ছে অ্যাশ মডেলের, একটা হচ্ছে অজগর মডেলের, 2টা হচ্ছে গম ডিজাইনের, আর একটা হচ্ছে ডায়মন্ডের মধ্যে গাছ ডিজাইনের, একটা দুইটা হচ্ছে বেলকনির জন্য আনারস ডিজাইনের, একটা হচ্ছে টপ ফুলের মধ্যে, এটা হচ্ছে বেডরুমের জন্য।
সব কি 3D design তাই না ভাই?
সবগুলা 3D design. তো এই পাল্লাগুলা যদি আপনাদের কাছে কারো পছন্দ হয় নিতে পারবেন। তো এই পাল্লাগুলো আমি যে ভদ্রলোকের কাছে বিক্রি করছি, তুষার চৌধুরী নাম, ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম আন্দরকিল্লাতে। এই প্রাইস পড়ছে হচ্ছে চৌকাঠ সহকারে 19,500 টাকা প্রতি পার পিস, লেকার বার্নিশ সহ।
চৌকাঠ কি কাঠের?
চিটাগং যশোরের মেহগুনি কাঠের চৌকাঠ এবং পাল্লা ফুল শাড়ি কাঠের মধ্যে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা পাল্লা কোনা কাটা এবং ফিঙ্গার জয়েন্ট দেওয়া আছে।
হুম হুম
তো এই পাল্লার দাম পড়ছে হচ্ছে 19,500 টাকা চৌকাঠ সহকারে। যদি শুধু পাল্লা নেন দাম পড়বে 15,500 টাকা।
আচ্ছা,
যদি আপনারা একদম ন্যাচারাল কিছু কালেকশন চান, এগুলো হচ্ছে ন্যাচারাল কালেকশন,
এখানে কিন্তু একদম ন্যাচারাল কি সেগুনের উপরে?
দেখতে পারবেন। সেগুন আছে, মেহগুনি আছে, এগুলো হচ্ছে একদম ন্যাচারাল।
এটা দেখেন একদম সেগুন কাঠের ন্যাচারাল 3D design করা, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে, এগুলো হচ্ছে মেহগুনি কাঠের মধ্যে, এটাও মেহগুনি কাঠের মধ্যে, এগুলো মেহগুনি কাঠের মধ্যে।
এটা হচ্ছে মেহগনি,
মানে অসংখ্য ডিজাইন আছে, আপনার যে কোনো ডিজাইন নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু পাল্লা যদি নেন ডিজাইন করে দাম পড়বে হচ্ছে 7,500 টাকা, আর যদি 3D করেন দাম পড়বে হচ্ছে 8,500 টাকা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা, সরি, আমাদের কাছে যে কাঠগুলো আছে আপনি কাঠের কোয়ালিটি দেখতে পারবেন।
এটা কি সেগুন কাঠ?
এগুলো সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ,
চৌকাঠের জন্য না পাল্লার জন্য?
চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ। এগুলা আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কাঠ আছে এবং গোডাউনে কাঠ আছে, কারখানায় কাঠ আছে। আপনি যে কোনো পাল্লা সেগুন কাঠের আপনারা দেখে শুনে নিতে পারবেন।
কাঠগুলো দেখেন 100% শাড়ি কাঠ।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।